ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান আমি একটু আবার রিপিট করছি, সেটা হচ্ছে এক নাম্বার শিক্ষা, দ্বিতীয় হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস, নাম্বার থ্রি হচ্ছে ব্যায়াম অথবা ফিজিক্যাল এক্সারসাইজ, নাম্বার ফোর ওষুধ, নাম্বার ফাইভ হচ্ছে নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা। তো শিক্ষার মধ্যে আমরা যে দুটো অংশ আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ডায়াবেটিস যেহেতু দীর্ঘদিনের রোগ, সেই দীর্ঘদিনের রোগ সারা জীবন আমার সাথে থাকবে, সেজন্য ডায়াবেটিস সম্পর্কে আমাকে জানতে হবে। এর মধ্যে এক নাম্বার আলোচনা করেছিলাম হচ্ছে ডায়াবেটিস যদি বেড়ে যায় তাহলে কি কি লক্ষণগুলা প্রকাশ পাবে এবং তার সম্পর্কে করণীয়। নাম্বার টু আলোচনা করেছিলাম ডায়াবেটিস যদি হঠাৎ কমে যায় সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়। নাম্বার থ্রি বলেছিলাম হচ্ছে ডায়াবেটিস কোন কোন অঙ্গে অ্যাটাক করে, কোন কোন অঙ্গে জটিলতা সৃষ্টি করে।